নমস্কার বন্ধুরা, আজকের করব আমি ডিমের চপ। এই দেখো, ডিম সিদ্ধ করে নিয়েছি, আলু, একটু গরম মশলার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ আর সামান্য একটু হলুদ দিয়েছি, আর দিয়েছি একটু ময়দা। এইটা দিয়ে মাখিয়ে নেব। আর ব্যাটার তৈরি করব। ব্যাটার তৈরি করব বেসন, একটু লঙ্কার গুঁড়ো, লবণ, একটু মিষ্টি আর গোলমরিচের গুঁড়ো। এই দিয়ে ব্যাটারটা আমি গুলিয়ে নেব, ব্যাটারটা তৈরি করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি এইগুলো ঘরানা মতে করছি, তোমরা অন্য কিছু দিয়ে চাইলেও করতে পারো। ব্যাটারের মধ্যে দিয়ে দিয়েছি একটু বেকিং সোডা, আর এইদিকে ডিম আলু মাখিয়ে নিয়েছি। এবার গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিলাম। চপ ভাজতে একটু বেশি তেল লাগবে। এবারে চপটা এইভাবে বানিয়ে নেব। বেসনে ভিজাবো। আর এখানে সুজি নিয়ে নিয়েছি, তোমরা চাইলে অন্য কিছু নিতে পারো, আমি তো ঘরানা মতো করছি তাই সুজি নিয়ে নিয়েছি। এবার এইটা দিয়ে দেবো। এই দেখো, এইবার তুলে দেবো, হয়ে গেছে। এবার তুলে দেবো চপটা। এই দেখো কত সুন্দর চপ হচ্ছে, ডিমের চপ, পুরো দোকানের মতো মুচমুচে হবে, খেতেও ভালো লাগবে। এই দেখো পুরো ডিমের চপ রেডি। দেখো কত সুন্দর মুচমুচে হয়েছে, দেখেছো? হ্যাঁ, কত সুন্দর মুচমুচে হয়েছে, কত সুন্দর মুচমুচে হয়েছে। এইভাবে।